কিন্তু পাহাড়ি এলাকায় যেহেতু বিভিন্ন এনজিওদের কাজ থাকে, আন্তর্জাতিক বিশ্বের নজর থাকে, এই জন্য সেখানে প্রকাশ্য কাজ করা খুব কঠিন। কিছু সংস্থা কাজ করছে, যেমন আদ্দুহা নাম করে একটা সংস্থা আছে, এই সংস্থা সেখানে ভালো কাজ করতেছে। তো সেখানে অনেক অমুসলিম মুসলমান হয়, কিন্তু যখন মুসলমান হয় তখন তারা দেখা যায় পরিবার থেকে বিচ্ছিন্ন, সম্পদ থেকে বিচ্ছিন্ন, তারা বড় অসহায় হয়ে যায়। তারা তো আমাদের দিকে মুখাপেক্ষি, আমরা যদি তাদের সাহায্য সহযোগিতা না করি তাহলে তারা দিনের উপরে চলতে পারবে না। এই জন্য জাকাতের একটা অংশ ওই গরিব অসহায়কে আপনারা এই সমস্ত সংস্থার মাধ্যমে দিতে পারেন। আমার দিতে হবে এটা জরুরি না, সংস্থার ঠিকানাগুলো আমি ইনশাল্লাহ দিতে দেবো, যদি একান্ত কেউ দিতে চান ইনশাল্লাহ দিতে পারেন, তাহলে পাহাড়ে দিন প্রচার করা সহজ হবে। তো যাই হোক, যেটি বলতেছিলাম, এইগুলি হলো জাকাত আদায়ের খাত, এগুলি হলো জাকাত আদায়ের কি খাত, ফকির মিসকিন অসহায়। তবে এগুলির পাশাপাশি বিশেষ করে যারা মাদ্রাসায় পড়াশোনা করে, ইয়াতিম ছাত্র আছে, গরিব আছে, লেখাপড়া করতে পারে না সহযোগিতার কারণে, তাদেরকে আপনারা সহযোগিতা করতে পারেন এতিমদের। তবে মাদ্রাসায় একটা গুড়া বা ফান্ড থাকতে হবে, কারণ জাকাতের অর্থ মাদ্রাসা মসজিদের উন্নয়নে ব্যয় করা যায় না। জাকাতের অর্থ ব্যয় হয় শুধু গরিবের পারপাস, গরিব এতিম অসহায় ছাত্রদের পারপাস। আমাদের এই মাদ্রাসা এখানে হয়েছে নতুন, আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন, চমৎকার একটি মাদ্রাসা হয়েছে। এখানে অনেক এতিম ছাত্র আছে, কিছু গরিব আছে, অনেকে আছে বিনা বেতনে, অনেকে আছে হাফ বেতনে, আবার অনেকে আছে ফ্রি। তা এখন এটা পুরা মাদ্রাসার উপরে যদি আপনার পুরা ফ্রি হয়ে যায় তাহলে তো বার্ডেন হয়ে যাবে। এই জন্য আপনারা একটু সহযোগিতা করলে তাহলে এই এতিম গরিব অসহায় ছাত্রদের পড়াশোনা করা সহজ হয়ে যাবে। এই জন্য আপনারা আপনাদের জাকাতের একটা অংশ এই মাদ্রাসা এতিম অসহায় ছাত্রদেরকেও দিতে পারেন, জোরে বলেন দিতে পারেন। তাহলে যেটা বলতেছিলাম, অমুসলিমকে জাকাত দেওয়া যাবে না। আপনি যাদের থেকে জন্ম নিয়েছেন তাদের দেওয়া যাবে না, মাকে, বাবাকে, দাদাকে। আর আপনি যাদের থেকে আপনার থেকে যারা জন্ম নিয়েছে আপনার সন্তানকে জাকাত দেওয়া যাবে না। তো এরপরে হাশিমি বংশকে জাকাত দেওয়া যাবে না, নেশাব পরিমাণ সম্পদের মালিক যে তাকে জাকাত দেওয়া যাবে না। এইগুলি বাদে বাকি ক্ষেত্রে আপনি জাকাত দিতে পারবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে যেটি বলতেছিলাম সেটি হলো যে এখন এই যে জাকাত আদায় করলে আপনার কি হবে, এর মধ্যে এক নাম্বার হলো সম্পদ পবিত্র হবে, দুই নাম্বার হলো হিফাজত মিনাল ইসাবা, বিপদ থেকে আপনার সম্পদ রক্ষা হবে, তিন নাম্বার হলো এহসানু ইলাল খালক, গরিব অসহায় মানুষের প্রতি এহসান করা হবে, এহসান করা হবে। আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলেন, ওনার জামানায় একজন হিন্দু নিয়মিত জাকাত দিত। তিনি বলতেন, তুমি তো হিন্দু, তোমার উপরে তো জাকাত ফরজ না, তুমি কেন জাকাত দাও? তিনি বলতেন যে আমি জাকাত এই জন্য দেই যে এই জাকাতের মাধ্যমে আমি দেখেছি আমার সম্পদে অনেক বরকত হয়। সুবহানাল্লাহ। আমি আগে যখন বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থা কুষ্টিয়া ইমামতি করতাম, একটা ভ্যান চালক দেখতাম প্রত্যেক দিন সে যাই করতো পাঁচশো টাকা ইনকাম করেছে, শতকরা আড়াই টাকা, তার উপরে জাকাত ফরজ না, কিন্তু সে বলতেন তারপরেও আমি শতকরা আড়াই টাকা করে দিয়ে দিতাম। আমি দেখেছি আমি যখন এটা দিয়ে দেই আমার সম্পদে আল্লাহ বরকত আরও বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই আমরা এটা করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করে সকলে বলি আমিন। কারণ হলো সম্পদ হাত, টাকা যখন হাত বদল না হয়, একজন হাতে একজনের হাতে থাকে, তাহলে মানুষ আরও দরিদ্র হয়। কিন্তু টাকা যখন হাত বদল হবে, আপনার হাত থেকে আরেকজনের হাতে, আরেকজনের হাত থেকে আরেকজনের হাতে, তাহলে আপনার কি হবে? সমাজে ধনী আর দরিদ্রের পার্থক্যটা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। জোরে বলেন, পার্থক্যটা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। এই জন্য আমরা ইনশাল্লাহ যাকাত দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করে সকলে বলি আমিন। আরেকটি বিষয় আপনারা জানেন যে এই আগামী শুক্রবার পাওয়ার আগেই আমাদের মাঝে আরও দুইটা আমল রমজানের মধ্যে প্রবেশ করবে। এর মধ্যে এক নম্বর হল বেজর রাত সমূহ। কোন রাত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা মুলতামিসাহা ফালিয়ালতামিসহা ফি আশরিল আওয়াখির। যেই ব্যক্তি মাহে রমজানের, যেই ব্যক্তি লাইলাতুল কদর তালাশ করতে চায়, সে যেন লাইলাতুল কদরকে মাহে রমজানের শেষ দশকের বেজোর রাত সমূহের মধ্যে তালাশ করে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল ইযা দাখালাল আশরু, যখন মাহে রমজানের শেষ দশক আসতো, শেষ দশকে আসলে আহিয়াল লাইলা ওয়া আইখাদা আলাহুম, সে নিজে সারা রাত জাগ্রত থাকতেন, পরিবারের সবাইকে জাগ্রত করে দিতেন এবং সারা রাত ইবাদত করতেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। মেন উদ্দেশ্যই হলো আপনার লাইলাতুল কদর পাওয়া। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতাকাফা ফি আশরিল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহু। আল্লাহ রাসূল মৃত্যুর আগ পর্যন্ত প্রতি রমজানে মাহে রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। সুবহানাল্লাহ। কেন করতেন? যাতে লাইলাতুল কদর পাওয়া যায়। জানো কি পাওয়া যায়? জোরে বলেন কি? লাইলাতুল কদর যদি আমরা পেতে চাই তাহলে ইতিকাফ করার বিকল্প নেই কো। হাদিস আল্লাহ রাসূল বলেন, মান ইতাকাফা ফি আশরিল আওয়াখিরি, যে ব্যক্তি মাহে রমজানের শেষ দশকে ইতিকাফ করবে, কা হাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, আল্লাহ পাক তার আমলনামায় দুইটি কবুল হজ এবং দুইটি উমরা হজের সওয়াব দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল বলেন, মান ইতাকাফা ইয়াওমান, যে ব্যক্তি আল্লাহর জন্য একদিন আল্লাহর ঘরে বা ইতিকাফ করবে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক, আল্লাহ পাক তার এবং জাহান্নামের মধ্যে তিনটা খন্দক দূরত্ব তৈরি করে দেবে। একটা খন্দকের দূরত্ব আসমান জমিন সম পরিমাণ। এর মানে হলো সে জাহান্নামের যাওয়া তো দূরের কথা, জাহান্নামের কাছেও সে যাবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজরিন, আমরা এতেকাফ করতে পারবো না? এ জোরে বলেন পারবো তো? আগে আমাদের রহমত গাজী কাকা মোট চলে গেছে দুনিয়া থেকে, আল্লাহ পাক তার বেহেশতে সুউচ্চ মাকাম দান করে, সকলে বলে আমিন। মৃত্যুর শেষ, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর বান্দা এতেকাফ করছে। এখন আমরা এই আমলটা ধরে রাখতে পারবো কিনা দেখি কে কে এতেকাফ করবো, এটা হাত তোলেন তো। দশ দিন আলহামদুলিল্লাহ একজন পাইছি, দুইজন, আর কে দেই তিনজন, আলহামদুলিল্লাহ। শেষের দশ দিন, শেষের দশ দিন এই তিনজন মাত্র হইলে হবে। দুই নম্বর মসজিদে এই চারজন, আর কে আছে দেখি হাত তোলেন ভাই। শেষের দশ দিন আলহামদুলিল্লাহ বলেন। আরও ভাই যারা পারেন নিয়ত করবেন, অন্তত দশ দিন যদি না পারেন একদিন, দুই দিন বা তিন দিন, চার দিন, পাঁচ দিন হলেও কি করবেন, এতেকাফ করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করে সকলে বলে আমিন। শুধু তাই না, মাহে রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসূল আগে দান করতেন, প্রথম দশকে এক গুণ, দ্বিতীয় দশকে দ্বিগুণ, তৃতীয় দশকে আরো তিন গুণ আল্লাহ রাসূল বাড়িয়ে দিতেন। সুবহানাল্লাহ বলেন। মানে রমজান মাসে এত পরিমাণ দান করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমজান আসার সঙ্গে সঙ্গে অধিক পরিমাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর রাস্তায় দান করতেন। আমরা ইনশাআল্লাহ আল্লাহর রাস্তায় দান করতে পারবো না? এ জোরে বলেন পারবো তো? এই রমজান আবার আগামী বছর আমাদের অনেকের ভাগ্যে নসিব নাও হতে পারে, জোরে বলেন নাও হতে পারে। আরেকটি কথা, হুজুররা তো যাকাতও খাইতে পারে না, দানও খাইতে পারে না। হুজুররা খাইতে পারে কি? হাদিয়া। আপনি আলেমদেরকে সারা বছর আলেমরা আপনার খেদমত করে, আপনার দিনের খেদমত করে। আপনার বাড়িতে একজন টিউশনি টিচার রাখলেও তো আপনি রমজানের বছরের শেষে মনে করেন তাকে কিছু হাদিয়া দিই, চিন্তা করেন কি করেন না? আপনার বাড়িতে একটা জিনিস থাকলে আপনি শেষে চিন্তা করেন যে না রে তাকে কিছু সম্মান দেখাই। তাহলে আলেম যিনি দিনের খেদমত করেন আপনি তাকে কিছু হাদিয়া দিতে পারবেন না, তাকে কিছু মহব্বত করতে পারবেন না? আমি ব্যক্তিকে না, আপনি হাদিয়া দেন আর না দেন, অন্তত পক্ষের মাহে রমজানে যে মসজিদের স্টাফ যারা আছে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, হাফেজে কোরআন, এদের একটা সম্মানই দেওয়া হয়, দেওয়া হয় কি হয় না? কিন্তু অনেকেই আছে এই সম্মানই দেওয়ার ক্ষেত্রে অবহেলা করে, আছে কিনা? আরে ধরে বলেন আছে কিনা? কমিটি দেখা যায় গেলে গুরুত্ব নাই। আরে মিয়া, পাঁচটা লোককে আপনি না দিলেও তো পাঁচশো টাকা দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আপনারা বলেন হুজুর আরে এগুলা না বললে মানুষ দিন বোঝে না, সব বোঝে দুনিয়ার, হুজুরেরটা কেউ বুঝতে চায় না। এমন হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা আলেমদের ইজ্জতের দিকে খেয়াল রাখবেন, আলেমদেরকে হাদিয়া দেবেন, আমারে দেওয়া লাগবে তা না, যাকে মহব্বত করেন ভালোবাসেন দেবেন। যেটি বলতেছিলাম, আল্লাহর ঘরে আমরা আর বেশি দিন নেই কো, আমরা আল্লাহর ঘরে একটু বেশি করে আল্লাহর ঘরে নবীর মাদ্রাসা দান করতে পারবো না? এ জোরে বলেন পারবো কি না? কারণ আমাদের আমল করার সুযোগ আছে, আমাদের মা বাপ যারা কবরে চলে গেছে তাদের সুযোগ আছে, তো তাদের জন্য তো আমরা দোয়া আর দান ছাড়া কিছু করতে পারবো? এ জোরে বলেন পারবো? এই জন্য কোন আল্লাহর বান্দা আছেন আল্লাহর ঘরে এই মাহে রমজানে অধিক সওয়াবের আশায় দোয়া দান করবেন, দান করেন মেহেরবানি করে আমি তাদের জন্য খাস করে দোয়া করি। মাগফিরাতের দশক চলছে, আল্লাহ রাসূল।